আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব আমাদের গর্বের মুকসুদপুর উচ্চ বিদ্যালয়ের প্রত্যেক বছরের রেজাল্ট কেন নিম্নগামী, এটার দায়ভার কাদের? আমি যদি সৎভাবে আত্মসমালোচনা করি, এটার দায়ভার শুধু স্কুলের শিক্ষকদের এককভাবে দেওয়াটা ঠিক হবে না। এর জন্য দায়ী ছাত্ররা, ছাত্রদের অভিভাবক, স্কুলের পারিপার্শ্বিক পরিবেশ এবং ম্যানেজিং কমিটির উপরও বর্তায়। স্কুলের শিক্ষার মান নিম্নগামীর বিষয়টিকে আমি তিনভাবে সমালোচনা করব। মানে আমি তিনটি বিষয়কে দায়ী করতে চাই, যে তিনটি বিষয়ের কারণে স্কুলের শিক্ষার মান বা রেজাল্ট যাই বলি না কেন নিম্নগামী হয়েছে। প্রথম যারা দায়ী তারা হলো ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা কীভাবে দায়ী? তার মূল কারণ হলো তারা পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। আমরা যে অঞ্চলটাতে বসবাস করি, চরাঞ্চল, তাই আমাদের চরাঞ্চলের অধিকাংশ মানুষ দরিদ্র পীড়িত। বিশেষ করে আমাদের চরাঞ্চলের তিনটি প্রসিদ্ধ স্কুল, চরপক্ষিমারি উচ্চ বিদ্যালয়, মুকসুদপুর উচ্চ বিদ্যালয় এবং চরশ্রীপুর উচ্চ বিদ্যালয়ের যদি আমি প্রসঙ্গ বিবেচনা করি, এখানকার যারা ছাত্রছাত্রী বর্তমানে পড়াশোনা করছে তাদের অধিকাংশই বাবা মা দরিদ্র পীড়িত। তারা তাদের সন্তানকে এসব হাই স্কুলে ভর্তি করে দেয়, বড়জোর ড্রেসটা বানিয়ে দেয়, বাৎসরিক স্কুলের যে ফি থাকে সেটা পূরণ করে, আর বই খাতা দিয়ে তাদের দায়িত্ব শেষ হয়ে যায়। যথাসময়ে বিভিন্ন শিক্ষা উপকরণ প্রয়োজন মতো যোগান দিতে পারে না, সেজন্য অনেক মেধাবী স্টুডেন্ট পারিবারিক আর্থিক দৈন্যদশার কারণে পড়াশোনার যে আগ্রহ, পড়াশোনা করবে, স্ট্রাগল করে, সেটা হারিয়ে ফেলে। আরেকটা বিষয়, বর্তমান পরিপ্রেক্ষিতে ফেসবুক, ইউটিউব কন্টেন্ট বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, গেমস খেলে পাবজি আইডি বিক্রি করে, তারপর অনলাইনে বেটিং করে এক রাতে লাখ লাখ টাকা বা হাজার হাজার টাকা ইনকাম করা যায়। এই যে প্রযুক্তির সহজলভ্যতা এবং মিসআন্ডারস্ট্যান্ডিং, যে পড়াশোনা না করে যদি এত অল্প সময়ে এত টাকা ইনকাম করা যায়, তাহলে আমি পড়াশোনা করে চাকরি করে কি করব। এই যে একটা তাদের বোধগম্য, এই বোধগম্যের কারণে বিশেষ করে ছেলেরা পড়াশোনার প্রতি যে আগ্রহ বা মনোযোগ সেটা হারিয়ে ফেলছে। আর বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, তা আমাদের এলাকা এমনিতেই যৌতুক প্রবণ এলাকা। যার একটা ছেলে সন্তান আছে সে নিজেরা লাখপতি ভাবে, কারণ ছেলেকে বিয়ে করালেই কোনো পক্ষ তাকে লাখ লাখ টাকা দেবে, যৌতুক দেবে। তো এই জন্য যারা কন্যা সন্তান হাই স্কুলে দেয় তারা ভাবে যদি টাকা দিয়েই বিয়ে দিতে হয়, 1 লাখ টাকা, 3 লাখ টাকা, 5 লাখ টাকা যৌতুক দিয়ে যদি বিয়ে দিতে হয়, তাহলে শুধু শুধু পড়াশোনা করিয়ে টাকা খরচ করে কি করব। এই একটা চিন্তা থেকে যেসব মেয়ে আছে, যেসব মেয়ে হাই স্কুলে পড়াশোনা করে যে আর কয়দিন পরে তো আব্বা মা বিয়ে দিয়ে দিবে, এই চিন্তা থেকে তারা পড়াশোনার ধৈর্য বা আগ্রহটা হারিয়ে ফেলে। তারপর আরেকটা যেটা সমস্যা যে ছাত্রছাত্রীদের হয়, তো তাদের অভিভাবকের অসচেতনতা। সেটা কিভাবে?
তো স্কুলে ভর্তি করে বই খাতা দিয়েই তারা শিক্ষকদের উপর ভরসা করে রাখে যে আমার সন্তান স্কুলে দিছি, স্কুলেই সব কিছুই দেখভাল করবে, আমাদের চিন্তা করতে হবে না, পাশ ফেল যাবতীয় সব কাজ দায়ী দায়িত্ব তারা স্কুলের উপর ভরসা করে রেখে দেয়, শিক্ষকদের উপর ভরসা রেখে দেয়। বাড়িতে আসলে ক্লাস শেষে বা স্কুল শেষে বাড়িতে আসার পর তার সন্তানের খোঁজখবর রাখে না, সে পড়তে বসছে কিনা, ঘুম থেকে কখন উঠছে, তার পড়াশোনার অগ্রগতি কতটুকু, এইটুকু খোঁজ তারা রাখে না। এর জন্য একজন ছাত্রছাত্রী পরীক্ষায় ভালো খারাপ বা স্টুডেন্ট হিসেবে তার লেখাপড়ার যে প্রগ্রেসে কম বেশি হয়। তারপর শিক্ষকরা কীভাবে স্কুলের শিক্ষার মান নিম্নগামী হওয়ার জন্য দায়ী? স্কুলের ভালো ফলাফল বা শিক্ষার মান অগ্রগতিতে শিক্ষকের যে অবদান সেটা বলে শেষ করা যাবে না। তো এখনকার যে পরিস্থিতি, অনেক শিক্ষক মনে করেন তারা যে তাদের স্কুল থেকে যে বেতন ভাতা পান তা দিয়ে তাদের সঠিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করা অনেক কষ্টদায়ক। এই বিষয়টা আমিও মানি, কারণ শিক্ষকদের অন্যান্য পেশার তুলনায় অনেক কম জীবিকা দেওয়া হয়, যেটা আমি ব্যক্তিগতভাবে নিজে মনে করি। অনেকেই এই টাকা দিয়েও চলে, যারা সৎভাবে জীবনযাপন করে বা একটু কষ্ট করে জীবনযাপন করে, অনেকেই এই টাকা দিয়ে খুব স্বাচ্ছন্দ্যে চাইলে চালাইতে পারে নিজেকে। এইটার আড়ালে যে জিনিসটা হয়, কোচিং এবং টিউশন বাণিজ্য। আমি এটাকে বাণিজ্য বলতেছি এই কারণে, আমিও নিজেও কোচিং সেন্টারে পড়াশোনা করছি, যাদের কাছে পড়ছি আমার মনে হয়নি তারা আমাদের সাথে বাণিজ্য করছে। স্কুলেও তারা আমাকে সঠিকভাবে শিক্ষাদান করেছে, টিউশনেও তারা আমাদের যথেষ্ট কেয়ার করেছে। তো সেই সব শিক্ষকদের আমি টিউশন যে পড়িয়েছে বা কোচিং করিয়েছে তাদেরকে আমি বাণিজ্য বলতে পারতেছি না। কিন্তু এখনকার যে শিক্ষক বা টিউশনি যারা করায় তাদেরটাকে আমার চোখে বাণিজ্যর মতো মনে হয়। কারণ দেখা যায় যারা তাদের কাছে টিউশনি পড়ে অথবা কোচিং করে বাহিরে, স্কুলের পাঠদানের বাইরে, তাদেরকে তারা ক্লাসে এক্সট্রা কেয়ার করে, পরীক্ষায় মার্কস বেশি দেয়, অন্যান্য ছাত্রদের তুলনায় তাদেরকে অনেক ক্ষেত্রে বিশেষ সুবিধা প্রদান করে। তো এইটা একটা সমস্যা যে শিক্ষকরা স্কুলে পাঠদানে অবহেলা করে টিউশন বা কোচিংয়ের প্রতি বেশি মনোযোগ দেয়, যার কারণে অধিকাংশ শিক্ষার্থী ক্লাসের পাঠ্য যে বিষয় সেখান থেকে শিক্ষকরা তাকে যে শেখাবে সেটা থেকে তারা বঞ্চিত হচ্ছে। অর্থাৎ শিক্ষকরা ক্লাসে ঠিকভাবে ক্লাস না নিয়ে কোচিং বা টিউশন সেক্টরে বেশি মনোযোগী হওয়ায় শ্রেণীকক্ষে ছাত্ররা সঠিক শিক্ষা প্রাপ্যতা থেকে বঞ্চিত হচ্ছে। এটা হলো শিক্ষকদের একটা চরম দোষ। দ্বিতীয়ত হলো শিক্ষকদের রাজনীতির সাথে জড়িয়ে যাওয়া। তারা শিক্ষকতা পেশার চেয়ে রাজনৈতিক দিকটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন, সেদিকে বেশি মনোযোগী হচ্ছেন। ফলে তারা যখন স্কুলে পাঠদান করতে আসে তাদের এই শিক্ষকতা পেশাটা আর ভালো লাগে না, তারা কনসেন্ট্রেশন করতে পারে না ক্লাসে, ছাত্রদের কি পড়াবে সেদিকে তাদের কোনো খেয়াল থাকে না। একটা জিনিস সহজ ভাষায় বলতে, আমি যে এই ভিডিওটা মেক করতেছি। তো আমার এই ভিডিওটা মেক করার আগে আমার নিজে কি বলবো আপনাদের সামনে সেটার জন্য একটু অনুশীলন করার প্রয়োজন হয়েছে, অনুশীলন করতে হয়েছে যে আমি কি কথা আপনাদের সামনে ডেলিভারেট করব। তো তদ্রূপ যারা পাঠদান করায় বা মঞ্চ বক্তৃতা দেয় বা যে কোনো জিনিস, তাদের একটা আলাদা করে প্র্যাকটিস বা অনুশীলনের প্রয়োজন পড়ে। তো একজন শিক্ষক যখন রাজনৈতিক মাঠে খুব নিজেকে ব্যস্ত রাখে, সে ক্লাসে পাঠদান করার মতো যে প্রিপারেশন সেটা কিন্তু সে নেয় না। তো তার মন মগজ সব কিছু থাকে রাজনীতির মাঠে। তো ক্লাসে সে পাঠদানের স্পৃহাও থাকে না, মনোযোগও থাকে না, সে তার কাছে পড়াশোনা, তার কাছে স্টুডেন্টদের পড়াইতেও ভালো লাগে না। তো এটা একটা ফ্যাক্টর। আর একটা ফ্যাক্টর হলো রাজনৈতিক বলয়ে ঢুকে যাওয়ার কারণে যে সমস্যাটা হয়, অন্যান্য যে শিক্ষক সেই স্কুলে থাকে তাদের মধ্যে তার নিজের একটা প্রভাব সে বিস্তার করার চেষ্টা করে। যদি তার রাজনৈতিক বলয়টা একটু শক্তিশালী বা একটু প্রভাবশালী হয়, অন্য আরেকজন শিক্ষক বা স্কুলের কোনো ম্যানেজিং কমিটি বা প্রধান শিক্ষক যদি তাকে কোনো বিষয়ে জবাবদিহিতার জন্য বলে, সচরাচর বলার কেউ সাহস করে না, যেহেতু রাজনৈতিক একটা ব্যাপার স্যাপার থাকে যে তাকে জবাবদিহিতার জন্য বলবে, বাইরে গেলেই তারে পরোক্ষভাবে পিটানো বা ধমকানো বা আকার ইঙ্গিতে একটু শায়েস্তা করার একটা টেন্ডেন্সি থেকে যায় বর্তমান পরিস্থিতিতে। তো এইটাই আর কি। শিক্ষকরা যদি একজন স্টুডেন্টকে সঠিকভাবে মূল্যায়ন করে, অনেক সময় দেখা যায় সে খুব ভালো মার্ক পাওয়ার কথা একভাবে, মানে তার বাকপটুতা বা নানা আঙ্গিকে তাকে দেখে মনে হয়, কিন্তু সে পড়াশোনায় সে ছাত্রটা ততটা ভালো নয়। শিক্ষক যদি তাকে সঠিকভাবে মূল্যায়ন করে, সে নাম্বার অনেক কম পায়। অভিভাবকরা মনে করে সেই শিক্ষকের কাছে আমি টিউশনি পড়তে দেই নাই দেখে সেই শিক্ষক আমাকে, আমার ছেলেকে পরীক্ষায় নাম্বার কম দিয়েছে। আবার দেখা যায় যদি একটা ছাত্র পারতেছে না, শিক্ষক তাকে গাইড করার চেষ্টা করতেছে বা শাসন করে তাকে শেখানোর চেষ্টা করতেছে, তার অভিভাবক এসে বলবে আমার সন্তানকে ওই শিক্ষক অহেতুক খারাপ চোখে দেখে, গালিগালাজ করে, বকা দেয়, অন্যদের সাথে এরকম আচরণ করে না, বাট আমার ছেলে বা মেয়েকে পার্টিকুলারলি সে অনেক টাফ টাইম দেয় এরকম। এখন শিক্ষকের কি ঠেকা পড়ছে যে আমি নিজেই অপমান হয়ে বা অভিভাবকের কথা শুনে তার ছেলেকে আমি ভালো করতে যাব বা ভালো শিক্ষা দিতে যাব? এই একটা ফ্যাক্টর। এই জন্য অনেক শিক্ষক চাইলেও পারে না। এটা শিক্ষকের দোষ না গুণ এটা আমার মাথায়ও আসে না যে সে কী করবে। তৃতীয় যে কারণ শিক্ষার মান নিম্নগামী হওয়ার জন্য, সেই কারণটা আমি বলবো স্কুলের পরিবেশ বা আশেপাশের সামাজিক অবস্থা এবং ম্যানেজিং কমিটি, যেটা আমি বলতে পারি। একটি প্রতিষ্ঠান ঠিক তখনই সফল হয় যখন এর চালকরা দায়িত্ববান হয়। আমাদের এখানে স্কুলের পরিচালনা পর্ষদ বলতে উপজেলার শিক্ষা অফিস বা এটার কথা আমি বাদ দিলাম, স্থানীয় মানে স্কুলের যে অভ্যন্তরীণ যে কমিটিটা থাকে সেটা ধরেন স্কুলের হেডমাস্টার বা ম্যানেজিং কমিটি, এদের কথা আমি বলবো। আমাদের স্কুলে ম্যানেজিং কমিটি এমন, যারা কমিটিতে থাকে তাদের ছেলে মেয়ে এই স্কুলে পড়ে না, তাদের জন্য কমিটিতে থাকা একটা পদের নাম, দায়িত্বের নাম নয়। তারা স্কুলের শিক্ষার মানের তদারকির চেয়ে স্কুলের যে ফান্ড আছে, আর্থিক হিসাব নিকাশ আছে, এগুলার তদারকিই বেশি করে। আমার কাছে মনে হয় স্কুলের মানের চেয়ে টাকার মান বা টাকার পরিমাণ যদি স্কুল ফান্ডে বেশি থাকে, বরং সেখানেই বুঝি মনে হয় তাদের বেশি লাভ। তো এইটার দোষ বলতে আমি বলবো স্কুলের শিক্ষক মণ্ডলীদের একটা সমস্যা, কারণ বাহির থেকে চাপ দিয়ে স্কুলের পরিবেশ চেঞ্জ করা কখনোই সম্ভব নয়। শিক্ষকরা যদি নিজেদের মধ্যে মানে এক দৃঢ় হয় বা শক্ত থাকে, তাহলে বাহিরের রাজনৈতিক চাপ বা অন্য যে কোনো মাধ্যম দিয়ে তাদেরকে তাদের লক্ষ্য থেকে কেউ সরিয়ে দিতে পারে না, আমার যতটুকু মনে হয়। তো শিক্ষকরা চাইলেই কিন্তু এই ম্যানেজিং কমিটির যে এই বিষয়টা আছে, শিক্ষকরা ক্লাস নিল কি নিল না এটার জবাবদিহিতা নাই। এখন ক্লাসে একটা শিক্ষক গল্প করছে না ক্লাস নিচ্ছে না ঘুমিয়ে কাটাচ্ছে, এটার তদারকির কেউ নাই। ওই যে কারণে বললাম ম্যানেজিং কমিটি, সে তো পদের আশায় সভাপতি, সে তো স্কুলের বিভিন্ন ফান্ড খাওয়ার আশায় সভাপতি, সে তো শিক্ষার এইসব নিয়ে ভাবে না। যদি প্রধান শিক্ষক ওই রকমের হয়, রাজনৈতিক বলের হেডমালা হয়, তার তো শিক্ষার মান নিয়ে এত চিন্তা করার কথা না, সে তো চিন্তা করে অন্য কিছু। প্রধান শিক্ষক বাদেও যদি কোনো সাধারণ শিক্ষক রাজনৈতিক বলে ঢুকে যায় বা তার প্রভাব থাকে, তো প্রধান শিক্ষক কিন্তু চাইলেও তাকে জবাবদিহিতার আওতায় আনতে পারে না। সেটা কিভাবে? প্রধান শিক্ষক স্কুলের ভিতর জবাবদিহিতা চাইলে, স্কুলের বাইরে যখন রাস্তা দিয়ে যাবে, ওই বাজারে যাওয়ার সাথে সাথেই পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে প্রধান শিক্ষক বোঝা যাবে যে তার জবাবদিহিতা, সেটা কিন্তু তখন সে টের পেয়ে যায়। শিক্ষার মান নিয়ে কোনো অডিট ব্যবস্থা নাই। অনেক স্কুলে অভিভাবক সমন্বয় কমিটি থাকে, তো আমাদের এলাকার প্রেক্ষিতে এরকম কোনো কমিটি নাই। অনেক স্কুলে প্রাক্তন শিক্ষার্থীদের সমন্বয়ে অ্যালামনাই অ্যাসোসিয়েশন থাকে, তারা মাঝে মাঝে স্কুল ভিজিট করে অথবা স্কুলের খবরাখবর নেয়, শিক্ষকদের সাথে বসে পরামর্শ করে বিভিন্ন বিষয়ে নীতিগত অথবা
স্কুলের প্রেশার গ্রুপ হিসেবে কাজ করলে স্কুলের শিক্ষক মণ্ডলী এবং পরিচালনা নির্দিষ্ট একটা
স্কুলের প্রেশার গ্রুপ হিসেবে কাজ করলেও স্কুলের শিক্ষক মণ্ডলী এবং পরিচালনা পর্ষদ নির্দিষ্ট একটা ট্র্যাকে থাকে, বাট এটাও একটা ফ্যাক্টর যেটা নাই, সেজন্য শিক্ষার মান নিম্নগামী হচ্ছে বলে আমার ধারণা আর কি।
এটাও একটা যেটা নাই, সেজন্য শিক্ষার মান নিম্নগামী হচ্ছে বলে আমার ধারণা। তো এইসব তো অনেক সমস্যা বললাম।
তো এইসব তো অনেক সমস্যা বললাম, এখন এইসব সমস্যা থেকে উত্তরণের পথ কি?
এখন এইসব সমস্যা থেকে আমার ব্যক্তিগত যে সাজেশন, student awareness
আমার ব্যক্তিগত যে suggestion, first student awareness তৈরি করা।
সেটা কীভাবে হতে পারে সেটা 6 মাসে একবার বা বাৎসরিক হতে পারে, সেটা স্কুলে অন্যান্য মত বিনিময় সভার মতো আলোচনা হতে পারে।
সেটা কিভাবে হতে পারে? সেটা 6 মাসে একবার বা বাৎসরিক হতে পারে। সেটা স্কুলে অন্যান্য মত বিনিময়ে সবার মতো আলোচনা হতে পারে।
তার জন্য স্কুলের প্রাক্তন সফল যে শিক্ষার্থী, বিভিন্ন বক্তা হতে পারেন এলাকার স্থানীয় সফল শিক্ষাবিদ, ইঞ্জিনিয়ার, বিভিন্ন উচ্চ পদস্থ
তার জন্য স্কুলের প্রাক্তন সফল যে শিক্ষার্থী, বিভিন্ন বক্তা হতে পারেন, এলাকার স্থানীয় সফল শিক্ষাবিদ, ইঞ্জিনিয়ার, বিভিন্ন উচ্চ পদস্থ কর্মকর্তা বা স্কুলের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে বর্তমানে ভালো দেশের গুরুত্বপূর্ণ স্থানে কাজ করতেছে বিভিন্ন পেশায়, তাদের নিয়ে আলোচনা করেই ছাত্রছাত্রীদের মধ্যে মনোবল বাড়ানো যেতে পারে।
বা স্কুলের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে বর্তমানে ভালো দেশের গুরুত্বপূর্ণ স্থানে কাজ করতেছে বিভিন্ন তাদের নিয়ে আলোচনা করে ছাত্রছাত্রীদের মধ্যে মনোবল বাড়ানো যেতে পারে। শুধু ছাত্রছাত্রী না, সেসব অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের অভিভাবকদের আনা যেতে পারে।
শুধু ছাত্রছাত্রী নয়, সেই সব অনুষ্ঠানে ছাত্রছাত্রীর অভিভাবকদেরও আনা যেতে পারে।
এতে অভিভাবকরাও নিজেদের মনোবল বাড়বে, তাদের সন্তানদের শিক্ষা সম্পর্কে সচেতন তারা স্বপ্ন দেখবে যে আমরা
এতে অভিভাবকরাও নিজেদের মনোবল একটু বাড়বে, তাদের সন্তানদের শিক্ষা সম্পর্কে সচেতন হবে। তারাও একটা স্বপ্ন দেখবে যে আমাদের
এই ব্যক্তির মতো আমাদের ছেলে মেয়েকে আমরা এরকম স্থানে বা এরকম পর্যায়ে নিয়ে যেতে চাই।
এই ব্যক্তির মতো আমাদের ছেলে মেয়েকেও আমরা এরকম স্থানে বা এরকম পর্যায়ে নিয়ে যেতে চাই।
আর ম্যানেজিং কমিটির যে বিষয়টা বললাম, ম্যানেজিং কমিটি গঠিত হতে হবে শুধুমাত্র স্কুলের রানিং যে স্টুডেন্ট আছে, রানিং স্টুডেন্টদের বাবা মায়েদের সমন্বয়।
আর ম্যানেজিং কমিটির যে বিষয়টা বললাম, ম্যানেজিং কমিটি গঠিত হতে হবে শুধুমাত্র স্কুলের রানিং যে স্টুডেন্ট আছে, রানিং স্টুডেন্টদের বাবা মায়েদের সমন্বয়ে।
রানিং স্টুডেন্ট বাবা মা যদি ম্যানেজিং কমিটিতে থাকে, তাহলে তারা তাদের ছেলে মেয়েদের শিক্ষা নিয়ে সঠিক তদারকিটাই করবে এবং ঠিকঠাক মতো সব কিছু চলছে কিনা স্ক্রুটিনাইজ করতে পারবে।
রানিং স্টুডেন্টদের বাবা মার যদি ম্যানেজিং কমিটিতে থাকে, তাহলে তারা তাদের ছেলে মেয়েদের শিক্ষা নিয়ে সঠিক তদারকিটাই করবে এবং ঠিকঠাক মতো সব কিছু চলছে কিনা স্ক্রুটিনাইজ করতে পারবে।
স্কুলের শিক্ষার মান উন্নয়নের জন্য কোটি কোটি টাকার প্রয়োজন নেই।
স্কুলের শিক্ষার মান উন্নয়নের জন্য কোটি কোটি টাকার প্রয়োজন নেই, দরকার হলো ছাত্র, শিক্ষক, ম্যানেজিং কমিটি সকলের সদিচ্ছা।
দরকার হলো ছাত্র, শিক্ষক, ম্যানেজিং কমিটি সকলের সদিচ্ছা। যদি সদিচ্ছা থাকে তাহলে মুকসুদপুর উচ্চ বিদ্যালয় বা চরপুক্ষিমারী উচ্চ বিদ্যালয় বা উচ্চ বিদ্যালয় আবারও গর্বের শিক্ষা প্রতিষ্ঠান।
যদি সদিচ্ছা থাকে তাহলে মুকসুদপুর উচ্চ বিদ্যালয় বা চরপক্ষিমারি উচ্চ বিদ্যালয় বা চরশ্রীপুর উচ্চ বিদ্যালয় আবারও গর্বের শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে।
মুকসুদপুর উচ্চ বিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান,
মুকসুদপুর উচ্চ বিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, একটি ভবন নয়, এটি একটি গর্বের প্রতীক, একটি প্রজন্মের স্বপ্ন।
এটি গর্বের প্রতীক, একটি প্রজন্মের স্বপ্ন। এই স্বপ্ন যাতে ভেঙে না যায় সেজন্য আমাদের নিজেদের ঘুম ভাঙতে হবে।
এই স্বপ্ন যাতে ভেঙে না যায় সেজন্য আমাদের নিজেদের ঘুম ভাঙতে হবে।
আসুন আমরা জেগে উঠি।
আসুন আমরা জেগে উঠি।
ছাত্র, শিক্ষক, অভিভাবক, শুভাকাঙ্ক্ষী সবাই মিলে আমরা দায়িত্ব নিই।
ছাত্র, শিক্ষক, অভিভাবক, শুভাকাঙ্ক্ষী সবাই মিলে আমরা দায়িত্ব নিই।
আমাদের মুকসুদপুর আবার গর্বের মুকসুদপুর উচ্চ বিদ্যালয় হিসেবে পরিচিত হোক আমাদের জেলায়, আমাদের দেশে।
আমাদের মুকসুদপুর আবার গর্বের মুকসুদপুর উচ্চ বিদ্যালয় হিসেবে পরিচিত হোক আমাদের জেলায়, আমাদের দেশে।
আজকে এই পর্যন্ত শেষ করছি এখানে।
আজকে এই পর্যন্তই শেষ করছি এখানেই।
সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সফলতা আপনাদের সঙ্গে হোক।
সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সফলতা আপনাদের সঙ্গী হোক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।